ভালো আছেন না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আমরা যে একটা নদীর পাশে দাঁড়ালাম, মানে দাঁড়ালাম, এটা কি কি নদীটার নাম কি?
জি, এটা হচ্ছে আত্রাই নদী।
আত্রাই নদী।
জি, জি।
এই আত্রাই নদী এটা মানে এটা কি, মুখটা কোথায়?
এটা আসলে ইন্ডিয়া থেকে চলে আসছে, হ্যাঁ, এসে বাংলাদেশে ঢুকছে।
ও, আন্তঃসীমান্ত নদী।
আন্তঃসীমান্ত। জি, জি।
আচ্ছা, তারপর?
এটা সোজা যে আপনার সিরাজগঞ্জে যমুনার সাথে মিলছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই দীর্ঘ পথ, এই দীর্ঘ পথে আপনি এই যে নদীটা শুকনা, আমাদের দেখা যায় কোনো নদীর পানি নাই। এটা পানিটা যদি থাকতে পারতো অনেক কৃষিকাজের জন্য অনেক ব্যবহার করা যেত, তাই না?
জি, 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 জি। এটা হচ্ছে যে ইন্ডিয়া আমাদের সাথে একটা বৈষম্যতা তৈরি করেছে।
আচ্ছা,
যখন আমাদের পানির প্রয়োজন হয় তখন তারা পানিটা ছাড়ে না, অর্থাৎ তিস্তা বাঁধ।
ওই যে এখান থেকে তো হাইটেই পার পার হওয়া যায়। যা দেখলাম যে অনেক সময় এই যে কিছু কিছু লোক হাইটা হাইটা পার হয়ে গেল।
জি, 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 জি। জি, জি, জি।
এই যে এটা আমাদের তো নদীর তো কোনো দেশ নাই।
জি না।
নদী হচ্ছিল, নদীর দেশ হলো পৃথিবী, তাই না?
জি, জি।
আচ্ছা, ইন্ডিয়ার নদী আমাদের দেশের উপর দিয়ে গিয়ে সমুদ্রে আমরা ফালাচ্ছি।
জি, জি, জি।
আমাদের ওদের নদীটা আমরা সমুদ্রে ফালাচ্ছি।
রাইট। জি, জি, রাইট।
আমরা কত বড় গুরুত্বপূর্ণ কাজ করে দিচ্ছি ওদের, তাই না?
এটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, এত বড় গুরুত্বপূর্ণ কাজ করছি আমরা, কিন্তু সে অনুযায়ী ইন্ডিয়া যারা যারা ওই মানে ওই দেশটা কেন জানি আমাদের প্রতি একটা
বৈষম্যমূলক কাজ করছে।
বৈষম্যমূলক আচরণ, যেটা যেটা ওই পানি আটকায় দেওয়া, এই দেওয়া, এগুলি আসলে কি ওরা নিজেদের স্বার্থে কিছু আছে ব্যবহার করতেছে, কিন্তু তাদের নিজেদের স্বার্থে ব্যবহার করার জন্য আমাদের কিন্তু অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, অনেক ক্ষতি হয়ে যাচ্ছে।
ডেফিনিট। জি, জি। আচরণ করতেছে। অনেক ধরনের ক্ষতি, অনেক বড় ক্ষতি হচ্ছে।
দেখা গেল যে এই যে ওদের কিছুটা স্বার্থের জন্য ওরাও দিচ্ছে, কিন্তু স্বার্থটা দেখতেছে বেশি। এখন আমার কথা হচ্ছিল যে ওদের স্বার্থ এবং আমাদের স্বার্থ, এটা দুজনের যুক্ত করেই কিন্তু একটা সমাধান আসা উচিত। কারণ এই নদীটা তোমার না, এই নদীটা হলো পৃথিবীর, রাইট, তাই না?
জি, জি, জি। না, পৃথিবী, রাইট। পৃথিবী, জি।
এবার ওজনের ওজনের পানি আমাদের দেশের উপর দিয়ে তুমি ফালা দিচ্ছ সমুদ্রে, আমরা কত বড় দায়িত্ব পালন করছি, আর তোমরা এটাকে দেখবে না?
বঙ্গোপসাগরে যাচ্ছে। কিন্তু এটা মানে তাদের কৃতজ্ঞতা বোধ নেই।
আচ্ছা, এইটি আমাদের প্রতিবাদ যে আমরা তোমাদের পানিগুলি আমাদের দেশের উপর দিয়ে সমুদ্রে ফালাচ্ছি, আমরা, তোমরা যদি এটা না করো তাহলে আমরাও এটা প্রতিবন্ধকতা সৃষ্টি করবো, যেটা তোমাদের ক্ষতি হবে।
জি, রাইট। রাইট। এটা যদি আমরা বন্ধ করতে পারি,
না, ওরা যদি এইতে না যায়, ওরা যদি সমাজে না আসে, ওরা এত ঘরামি করলো, ওরা কি ই হয়ে গেল?
সমঝোতা না আসে।
আমরা কি মানুষ না? আমাদের দেশ না?
ইয়েস, ইয়েস, ইয়েস। আমাদেরকে মানুষ হিসেবে টেস্ট করতে চাই।
আমাদের দেশ না? আমরা মুক্তিযুদ্ধে আমরা কি যুদ্ধ করে আমরা দেশটা আনি নাই?
জি।
সেটা কথা হচ্ছিল যে এই দাবিটা সবার নিতে হবে, শুধু একার না, সারা বাংলাদেশের মানুষের একসাথে হয়ে।
একত্রিত হয়ে।
তারপরে আপনি তো, আমি অনেক শুনছি যে আপনি খুব মানে নদী প্রেমিক, হ্যাঁ? এই যে নদীগুলি, আপনার মনে করেন যে কোনো আপনাকে যদি সংসদে কোনো আসন দেওয়া হয়, হ্যাঁ, মনে করেন যে এই এরিয়াটা আপনাকে দেওয়া হলো, তাহলে আপনার প্রথম কাজ কি হবে?
জি। আমার প্রথম কাজটা হচ্ছে যে
আপনি একদম মনের থেকে, নদী যদি না, আপনার প্রথম কাজটা কি হবে?
আমার প্রথম কাজটা হচ্ছে যে আমি নদী খনন করব। এখানে দেখা যাচ্ছে যে হাজার হাজার বিঘা জমি এই নদীর কারণে আমরা অনাবাদি হয়ে পড়ে আছি।
সাবাস। হ্যাঁ হ্যাঁ,
তো আমরা যদি একটা খনন করতে পারি, আমরা নদীর একটা গতিপথ নির্দিষ্ট করে দিলাম, দুই পাশে আমরা অনেক জমি বের করে দিলাম। তখন কি হচ্ছে, নদীর গভীরতা বাড়তেছে একদিকে, অন্যদিকে এই মাটিটা যখন আমরা উপরে নিয়ে যাব তখন হাজার হাজার বিঘা জমি আবাদি জমি হিসেবে পরিণত হবে। এবং এখানে দুই পাড়ের যে দৃশ্যগুলো আসবে, দেখা যাবে যে এই জায়গাটা দেখা যাচ্ছে যে এইখানে নদী কিন্তু কোনো বোল্ডার দিয়ে প্রতিরোধ, মানে নদী ভাঙনের যে প্রতিরোধ ব্যবস্থা, এই ব্যবস্থাটা গড়ে তোলা হয়নি। তো যদি পুরোটাই আমরা নদীর গতিপথকে ঠিক রেখে আমরা যদি দুই পারে এটার মাটিটা দুই পারে উঠাই এবং বোল্ডার দিয়ে সুন্দর করে আমরা সুসজ্জিত করি, তাহলে আমার হাজার হাজার বিঘা জমি আমাদের আবাদে পরিণত হবে।
আচ্ছা, সুন্দর।
এবং এবং এই পানিটা আমরা দীর্ঘদিন ধরে রাখতে পারবো। এবং অসময় যখন আমরা খরা মৌসুম আসে তখন এই পানিটাকে ব্যবহার করে আমরা চাষাবাদে কাজে লাগাতে পারবো। হ্যাঁ, এটা হচ্ছে আমার একটা মহাপরিকল্পনা। এতে করে অনেক মানুষের কর্মসংস্থান হবে এবং যে জমিগুলো আমাদের এখান থেকে বেরিয়ে আসবে, এই জমিতে যে ফসল উৎপাদন হবে, এটা দেশের চাহিদা মিটিয়ে সারা বিশ্বের একটা বিরাট অংশ চাহিদা পূরণের সক্ষমতা অর্জন করবে।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছিল যে নদী একটা রাজপথ।
জি,
তো নদীতে যদি আমরা ওয়াটার বাস, নৌকা চলাচল করে, মালবাহী জাহাজ, নৌকা চলাচল করে, তাহলে কিন্তু আপনার রোডের যে কস্ট, অনেক কস্ট কিন্তু কমে আসবে।
ডেফিনেটলি আপনি সত্যি বলেছেন যে আমরা যদি এইটা 20 ফিট 30 ফিট গভীর করি, তাহলে আমরা সার্বক্ষণিক ন্যাচারাল যে পানিটা এইটা পাবো এবং আমরা এই যে এখানে আমরা নৌপথ চালু করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এর কারণে আমাদের একদিকে ট্রাভেলিং কস্ট, অর্থাৎ পণ্য আমদানি রপ্তানিতে আমাদের অনেক সাশ্রয় হবে, অন্যদিকে আমাদের রাস্তাঘাটের যে চাপটা অনেকাংশে কমে যাবে।
চাপটা অনেক কমবে। রাইট রাইট রাইট, সুন্দর।
এটা নিয়ে আমার একটা মহাপরিকল্পনা আছে। যদি আমি কখনো সেই সুযোগ পাই এই কথাগুলো বলার বা এই কাজগুলো করার, তো আমি নিজেকে ধন্য মনে করব।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। এটা হলো মানে আপনি হচ্ছে হলো যা বোঝা গেল নদী প্রেমিক, পরিবেশ সৈনিক।
জি জি।
তো এই ধরনের মানুষদেরকে কিন্তু সমাজে আসা উচিত নেতৃত্ব স্থানে। এটা আমার কথা, আপনার কথা যেটা ভালো লাগলো, এই ধরনের প্রকৃতি প্রেমিক, নদী প্রেমিক, দেশের প্রতি টান, এই ধরনের লোক আমরা চাই।
না, thank you. না, thank you. জি জি।
আগামী যে ইলেকশন, যে ফেব্রুয়ারিতে ইলেকশন হচ্ছে, এই আপনার মতো মন মানসিকতা লোকগুলো আমরা চাই। তাহলে কি হবে? তাহলে আমার দেশটা কিন্তু বেঁচে যাবে। নদীমাতৃক এক দেশ, নদীমাতৃক এই দেশ আমরা বেঁচে যাব, নদী বাঁচলে কিন্তু দেশ বাঁচবে।
জি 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 জি, নদী বাঁচলে দেশ বাঁচবে, এই কথাটার সাথে আমি একমত যে আমরা এই কাজগুলো আমাদের সমন্বিত প্রচেষ্টায় করা উচিত।
আচ্ছা,
আমাদের দেশকে রক্ষা করার জন্য, দেশের সম্পদকে রক্ষা করার জন্য, দেশের উপরে যে জনসংখ্যার চাপ, খাদ্য ঘাটতি, এগুলো রোধ করার জন্য, হ্যাঁ, আমাদের এই প্রজেক্টটা হাতে নিলে আমরা অনেকাংশে লাভবান হব।
আরেকটা কথা হচ্ছিল যে শুধু সরকারের উপরে চাপ দিলেই হবে না, সাধারণ মানুষেরও সচেতন থাকতে হবে, তাই না?
রাইট, রাইট।
আচ্ছা, প্রতিটা মানুষের যদি সচেতন থাকে, আমি আসলে কি যদি আপনাদের মতো লোক যদি পার্লামেন্টে যায়, তাহলে কি হবে? আপনারা যদি অঙ্গীকারবদ্ধ হন যে পরিবেশ, নদী ও প্রাণ প্রকৃতি সুরক্ষা রাখবেন, এই অঙ্গীকার করে যদি আপনারা মানে আপনাদের লেভেলে যারা এই জাতীয় সংসদ নির্বাচন করার যোগ্যতা রাখে, তারা যদি মানে দেশপ্রেমিক এবং এই প্রকৃতি প্রেমিক হয়, দুটো সমন্বয়ে কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মটা দাঁড় করালে কিন্তু আমাদের দেশটা অনেকাংশে মানে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবে।
জি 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 জি
কারণ হচ্ছিল আপনার সাধারণ মানুষের সাথে সম্পৃক্ত।
জি
হ্যাঁ, নদীর প্রেম আসে কিভাবে? আপনার সাধারণ মানুষের সাথে মিশন বিদায় তো আপনি তাদের ভালো লাগা, তাদের উপলব্ধি করা, তাদের তাদের সহযোগিতা করার জন্যই তো আপনারা মনে প্রফুল্ল জাগে, তাই না?
জি জি জি
আচ্ছা, এখন কথা হচ্ছিল যে আমি যেটা বলতেছি, সাধারণ মানুষের সচেতন হতে হবে এই ব্যাপারে। শুধু রাষ্ট্রকে তাদের তাদের উপরেই চাপায় দিলে হবে না, সাধারণ মানুষেরও প্রতিটা মানুষেরই একটা নিজস্বতা আছে, একদম ইউনিক।
সহযোগিতা।
তারা লিডারশিপ, আপনি আপনার জায়গায় লিডার, আমি আমার জায়গায় লিডার, আরেকজন লিডার। ওখান থেকে কিন্তু আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন ওই নদী দখল, নদী দূষণ, খাল দখল, খাল দূষণ, পুকুর মানে এইসব ব্যাপারগুলি, পরিবেশ ব্যাপারগুলি এটা ফ্যামিলির থেকে আসতে হবে কিন্তু।
জি জি জি
তারপরে প্রাইমারি স্কুল লেভেলে যদি আপনি সাবজেক্ট করে দেন বা পরিবেশের বিপর্যয়ের কি কি দিকগুলি আছে এগুলি থেকে রক্ষা করার জন্য অ্যাওয়ারনেস বিষয় যদি দিতে পারেন আপনি পাঠ্যপুস্তকে প্রাইমারি স্কুল লেভেলে, তাহলে তাহলে স্কুলের বাচ্চারাও কিন্তু আস্তে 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 5 বছর হোক 10 বছর পর ওরা কিন্তু একটা ঢুকে যাবে মাথার মধ্যে।
বেঙ্গল। জি জি
হ্যাঁ, তাহলে আস্তে আস্তে আমাদের দেশটা আসলে এরকম প্রতিটা মুহূর্তেই সব দিকে সহযোগিতা করতে হবে এই পরিবেশ বাঁচানোর জন্য। শুধু আমার আপনার না, আপনার যারা ওই যে আগামী নির্বাচনে যারা পার্লামেন্ট মেম্বার হবে তারা কিন্তু পিলার, এই 300টা পিলারই কিন্তু সারা বাংলাদেশ জায়গায় মানে জায়গায় রাখছে।
জি,
তো এই 300টা পিলার যদি এক হয়, এই পরিবেশের ব্যাপারে কোনো যদি পরিবেশের বিপর্যয়ের ব্যাপারে কোনো ছাড় নাই।
ছাড় না।
হ্যাঁ, আরেকটা কথা না বললেই নয়, এই আমাদের আমরা লাগে যে এই খাদ্যে ভেজাল, হ্যাঁ, খাদ্যে ভেজালগুলি হয়, খাদ্যের মধ্যে অনেক সময় অনেকে 2 নম্বরি করে বা কেমিক্যাল দিয়ে এই করে, এই খাদ্য ভেজাল কিন্তু একটা মৃত্যুর কারণ। হ্যাঁ, লং টাইম এটা আমার একটা সাধারণ মানুষ হিসাবে, একজন পরিবেশ প্রেমিক হিসাবে আমি মনে করি যারা এই খাদ্যে ভেজাল দেয় তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হোক।
আমি আপনার সাথে একমত। পাশাপাশি আমরা যারা কৃষক পর্যায়ে আছি, যারা আমাদের দেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করার জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছি, তাদের মানবিক দিকটা জাগ্রত করা উচিত, যা তারা কখনোই খাদ্যে ভেজাল দিবে না।
হ্যাঁ,
এবং তারা যদি একটু চেষ্টা করে যে আমার এই প্রোডাক্টটা, আমার এই উৎপাদিত পণ্যটা আমি বিষমুক্ত রাখবো, তাহলে কিন্তু সম্ভব।
সম্ভব।
একদিকে সে পরিবেশ রক্ষার জন্য একটা ভূমিকা পালন করতেছে, অন্যদিকে মানুষের যে স্বাস্থ্যহানি, মানুষ যেটা খেয়ে বেঁচে থাকে, জি, organic foods, হ্যাঁ, এটা যদি করতে পারে তাহলে আমরা আমাদের দেশে যে ঔষধের জন্য হিউজ পরিমাণ একটা ব্যয়, এই ব্যয় থেকে আমরা রক্ষা পাবো এবং আমাদের এই দেশের মানুষগুলো সুস্থ সবলভাবে বেঁচে থাকবে এবং দেশের উন্নয়নের জন্য যথাযথ ভূমিকা পালন করতে পারবে একজন সুস্থ সবল মানুষ হিসেবে।
হ্যাঁ, organic foods, organic food, right. হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গুলজার ভাই, আজকে অনেক ভালো লাগলো আপনার কথা শুনলাম। আমি আপনার মতো মন মানসিকতা, হ্যাঁ, কথাবার্তা, যা চিন্তাধারা আমরা একসাথে শুনলাম, আমি শুনলাম, এটা খুবই ভালো লাগলো।
আপনাকেও ভালো লাগলো।
আবার আপনাদের মতো লোক কিন্তু আসা উচিত, এই বাংলাদেশে প্ল্যাটফর্মে আসা উচিত। আপনারা আগান, আপনার ইচ্ছাটা করেন, কারণ আপনারা তাকায় আছে সারা ভবিষ্যৎ প্রজন্ম।
জি, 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 আপনারা দোয়া করবেন, আপনাদের মাধ্যমে আমাদের যে মনের বাসনাগুলো, মনের ইচ্ছাগুলো, কাজ করার যে যেগুলো যেন আমরা যথাযথ ভাবে পালন করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।